ভিন রাজ্যে বাঙালিদের উপর নির্যাতনের অভিযোগে ফের সরব মুখ্যমন্ত্রী। বাঙালিদের রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, তোপ মমতার। ভিন রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন করা হচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা বাংলা বললেই তাদের bangladeshi তকমা দিয়ে ডিপোর্ট করার চেষ্টা হচ্ছে। আর এরই প্রতিবাদে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পথেও নেমেছিলেন এবং বাঙালিদের উপর ভিন রাজ্যে নির্যাতনের অভিযোগে ফের সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। বাঙালিদের রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, তোপ মমতার।
যাকেই পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে bangladeshi আর রোহিঙ্গা। কোত্থেকে এলো রোহিঙ্গা? রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে? আর বাংলাদেশে সেই last chapter nineteen seventy one March, যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল, যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ। এখন আসতে পারে না, এখন আসতে না পারলেও আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার। আমি কি না বলেছি? তার কারণ পলিটিক্যাল রিজন আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদার রিজন আছে, পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে। কই আমরা তো কখনো বলি না। আরে যারা বাংলাদেশে আগে জন্মেছিল তখন ইউনাইটেড ইন্ডিয়া ছিল, তাদের অভ্যাসটা রয়ে গেছে কথা বলার, but they are not Bangladeshi.
Voter তালিকা থেকে নাম বাদ, ফের মুখ্যমন্ত্রীর নিশানায় নির্বাচন কমিশন। উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্রের অভিযোগ মমতার।
আজকে সবার উপর অত্যাচার হচ্ছে। কেন বলবে সতেরো লক্ষ লোকের নাম বাদ দিয়ে দাও? কে তুমি হরিদাস? কে তোমরা? কোন মানুষ ভোট দিতে পারবে কি না পারবে, যে ইন্ডিয়ান সিটিজেন সেই ভোট দেবে। যারা বাংলায় বাস করে, বাংলার নাগরিক, কেন তুমি তার নাম কাটবে? সে কোন কাস্ট, কোন ক্রিড, কোন রিলিজিয়ন, কোন স্টেট, তোমার দেখার দরকার নেই। They are very much voters of Bengal. কেউ বলছে সতেরো লাখ রোহিঙ্গা আছে। রাজনীতি করতে গেলে না প্রথমে আপনার মনটাকে ঠিক করতে হবে। গভর্নমেন্ট চালাতে গেলেও মনে রাখবেন রাজনৈতিক লোকেরাই গভর্নমেন্ট চালায়। If politically they are not sound, they cannot go for good governance.